হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো প্রতিবারের মতো আজকে নিয়েছি আরও একটি নতুন ইনকাম সাইট। এই সাইট থেকে আপনারা প্রতিদিন হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন অনেক সহজে। তো আপনাদের দেখিয়ে দেবো যে আপনারা এখানে কিভাবে আইডি ওপেন করবেন। তো এখানে আপনাকে সর্বপ্রথমে ডেট সিলেক্ট করে নিতে হবে। এখানে আপনার একটা জিমেল, এখানে একটা পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ডটা দিয়ে এখানে গেট ভেরিফিকেশন কোড এখানে ক্লিক করবেন। তো গেট ভেরিফিকেশন কোডটা আপনার জিমেলে যাবে, আপনি সেখান থেকে সংগ্রহ করে এইখানে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পরে নিচে দেখবেন যে রেজিস্টার, রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের আইডি ওপেন হয়ে যাবে। তো আইডি ওপেন হওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে উপরে কমপ্লিট নিউ টাস্ক। তো আপনারা এখানে সামান্য পাঁচটা না ছয়টা টাস্কের বিনিময়ে আপনারা এখানে পঞ্চাশ টাকা ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। তো আমি আশা করি তো আপনারা টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আমার কমপ্লিট করা আছে, তো সেখানে আমাকে ঢুকাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা কীভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার কালেক্ট করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে সেটে ক্লিক করবেন। সেটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। উপরে দেখতে পাচ্ছেন যে অ্যাড হোয়াটসঅ্যাপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে নেক্সট সিলেক্ট করে দিবেন। তারপর এখানে দিবেন যে ইউজ ফোন নাম্বার, এখানে ক্লিক করে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। তো এখানে আপনার সর্বপ্রথম কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে। কান্ট্রি সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে গেটে ক্লিক করে দিবেন। গেটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার একটা ওটিপি কোড আসবে। তো সেই ওটিপি কোডটা আপনার এখান থেকে কপি করেও বা ও কপি ছাড়াও আপনারা দেখে দেখে আপনার হোয়াটসঅ্যাপের লিঙ্কটা বেশ থেকে বসিয়ে দিবেন। তো বসিয়ে দিলে কিন্তু এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বসে যাবে। তো আপনারা যারা এই সাইট থেকে উইথড্রয়াল করতে যাবেন সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে মি মিয়ে ক্লিক করে দিবেন। মিয়ে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন যে উইথড্রয়াল, এখানে উইথড্রয়ালে ক্লিক করবেন। উইথড্রয়ালে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা অবশ্যই ব্যাংকটা সিলেক্ট করে নিবেন। ব্যাংক সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাংক অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে কান্ট্রি, এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে। আপনি বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, যে কোনো দেশে হলে যে কোনো দেশে বাসিন্দা হলে আপনি সেটাকে সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট, ওয়ালেট দেওয়া আছে এখানে নগদ বিকাশ। তো এখানে আপনারা নগদ থাকলে নগদ, বিকাশ থাকলে বিকাশ সিলেক্ট করে নেবেন। নেওয়ার নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাংক অ্যাকাউন্ট, এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। দেওয়ার পরে এখানে আপনার মোবাইল নাম্বার বা আপনার নামটা দিয়ে দিবেন। দিয়ে দিলে আপনার কিন্তু এখানে এটা অলরেডি হয়ে যাবে। এখান থেকে পরে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে মিনিমাম দুশো বিশ টাকা হলে কিন্তু উইথড্রল নিতে পারবেন, তিনশো তিরিশ হলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এখানে, তো এখানে দুইশো বিশ যদি নেন সেক্ষেত্রে সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন যে সাবমিট, সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে উইথড্রল কিন্তু হয়ে যাবে। তো পাঁচ থেকে সাত মিনিট পরেই আপনারা কিন্তু উইথড্রয়ালের টাকাটা পেয়ে যাবেন। তো তারাই তো তো তাড়াতাড়ি ফার্স্ট পেমেন্ট দিয়ে থাকে। আর আপনারা যারা আরও বেশি পরিমাণে এই সাইট থেকে ইনকাম করতে চান, সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে ইনভাইট, তো ইনভাইটে ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার সাইটটির লিঙ্ক আছে, লিঙ্কটা আপনার বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন। তারা যদি সেই সাইট থেকে ইনকাম করে সেক্ষেত্রে আপনারা ইনকাম করতে পারবেন। তারা যদি সেখানে উইথড্র করে তাহলে আপনারা সেখান থেকে পঞ্চাশ টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তো আপনারা যারা এই সাইট থেকে ইনকাম করতে চাচ্ছেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে গিয়ে এই লিঙ্কটা সংগ্রহ করে ইনকাম করতে পারেন। তো আপনারা যারা অনেক কিছুই বুঝেন না, সেক্ষেত্রে আপনাদের অনেক সমস্যা হয়, সেই সমস্যার সমাধান পেতে আমার টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে গিয়ে আপনার সকল প্রকার সমস্যার কথা শেয়ার করতে পারবেন এবং কি আমি চেষ্টা করবো আপনাদের সকল প্রকার সমস্যার সমাধান করার জন্য। আর দয়া করে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।